Hello everyone, welcome to Joya Cooking House. আমরা বাঙালিরা সকলে কম বেশি মিষ্টি খেতে পছন্দ করি, আর এই মিষ্টিগুলো যদি খুব সহজে ঘরে তৈরি করে নেওয়া যায় তাহলে বেশ ভালোই হয়। তো আজ আমি সুজি দিয়ে ভীষণ মজার চমচম মিষ্টি তৈরি করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখানে 4 কাপের 1 কাপ পরিমাপ সুজি নিয়েছি। একটি প্যানে 1 চামচ ঘি দিয়ে সুজিটাকে ভেজে নিতে হবে। সুজিটা ভাজার সময় অনবরত নাড়তে থাকবেন, না হলে সুজিটা পুড়ে যাবে। সুজিতে হালকা ব্রাউন কালার চলে আসলে সুজিটা নামিয়ে নিব। একই প্যানে দিয়ে দিচ্ছি 250 ml liquid গরুর দুধ। 1 কাপ সুজির জন্য 250 ml liquid দুধই যথেষ্ট। আপনারা যদি সুজির পরিমাণটা বেশি নেন তাহলে দুধটা বাড়িয়ে নেবেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আপনারা যারা মিষ্টিতে লবণ খেতে পছন্দ করেন না তারা লবণটাকে অ্যাভয়েড করবেন। এখন দুধটাকে খুব সুন্দরভাবে জাল করে নেব। দুধে বলক চলে এসেছে। এখন আমি দুধের ভেতরে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আপনারা এখানে চিনির পরিমাপটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দুধটাকে আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। দুধটা জাল করা হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা সুজিটা দুধের ভেতরে দিয়ে দিচ্ছি। সুজিটাকে অল্প অল্প দুধের সঙ্গে মেশাতে হবে আর নাড়তে হবে। সুজিটা একবারে দুধের ভেতরে ঢেলে দেবেন না, এতে সুজিটা দলা বেঁধে যাবে। সুজিটা দুধের সাথে নাড়তে নাড়তে দেখবেন সুজিটা ঘন হয়ে এসেছে। সুজির ডোটা খুব বেশি শক্ত করা যাবে না, অনেকটা নরম থাকা অবস্থাতেই নামিয়ে নিচ্ছি। হাতে কিছুটা তেল মাখিয়ে নিয়েছি। এখন গরম থাকা অবস্থাতেই সুজিটাকে মথে নিচ্ছি। এ পর্যায়ে সুজির ভেতরে 4 চা চামচ গুঁড়া দুধ অ্যাড করছি। গুঁড়া দুধ দেওয়ার ফলে চমচম মিষ্টিটা আরও বেশি টেস্টি হয়ে উঠবে। গুঁড়া দুধের সাথে সুজির ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিচ্ছি। চমচম মিষ্টি বানানোর জন্য সুজির ডোটা পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। হাতে তেল মেখে নিয়েছি। এখন সুজির ডো থেকে অল্প অল্প করে সুজির লেচি কেটে নিচ্ছি। এরপরে আমি লেচিতে চমচমের শেপ দিয়ে নিচ্ছি। চমচম মিষ্টি যেহেতু একটু লম্বা শেপের হয়ে থাকে, এই জন্য আমি মিষ্টিটাকে লম্বা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো শেপের মিষ্টি তৈরি করে নিতে পারেন, এর টেস্টটা কিন্তু একই আসবে। তো আমার এখানে একটা মিষ্টি রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন মিষ্টিটা কতটা চমৎকার হয়েছে। এখন আমি আরও একটি চমচম মিষ্টি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। মিষ্টিগুলো এতটা চমৎকার দেখাচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। তো আমি একই প্রসেসে সবগুলো মিষ্টি এখানে তৈরি করে নিয়েছি। 1 কাপ সুজিতে আমার এখানে 10 থেকে 12টি চমচম মিষ্টি তৈরি হয়েছে। এখন চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আমি এখানে একটি স্ট্রেনার নিয়েছি আর স্ট্রেনারের উপরে একটি সাদা কাপড় বিছিয়ে দিচ্ছি। আপনারা এখানে যে কোনো পাতলা কাপড় বিছিয়ে নিতে পারবেন। এরপরে আমি মিষ্টিগুলোকে স্ট্রেনারের ভিতরে সাজিয়ে নিচ্ছি। তো মিষ্টিগুলো সাজানো হয়ে গিয়েছে। এখন আমি চুলায় একটি হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি। হাঁড়ির উপরে স্ট্রেনারটাকে বসিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মিষ্টিগুলোকে সিদ্ধ করে নেব 10 থেকে 15 মিনিট।
যেহেতু আগে থেকেই সুজিটা জাল করে নেওয়া, এজন্য খুব বেশি সময় এটা সিদ্ধ করার প্রয়োজন নাই। 10 মিনিট পরে দেখুন মিষ্টিগুলো পারফেক্টভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চমচম মিষ্টিগুলোকে নামিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। চমচম মিষ্টিগুলো আমি এখন কোট করে নেব, এজন্য আমি এখানে মাওয়া নিয়েছি। গুঁড়ো দুধের ভেতরে ঘি মিশিয়ে আমি এই মাওয়াটা রেডি করে নিয়েছি। তো আমি এখন মিষ্টিগুলোকে কোট করে নিচ্ছি। মিষ্টিগুলোকে এখন খুব বেশি লোভনীয় লাগছে, আমি তো নিজেকে সামলিয়েই রাখতে পারছি না। বাড়িতে গেস্ট আসলে তাদেরকে বসিয়ে রেখে এই মিষ্টিটা রেডি করে নেওয়া যাবে। আর এটা খেতে এতটা মজা হয়েছিল যে কি আর বলবো, আপনার গেস্ট তো আপনার ফ্যান হয়ে যাবে। তো আপনারা বাড়িতে এই মিষ্টিটা ট্রাই করে দেখতে পারেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন। Please like, share and subscribe my channel. Thank you everyone.